হ্যাঁ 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 হ্যাঁ
৯৭ কেজি ছিলাম, তো এখন আছি আপনার ৮৫ কেজি। আল্লাহ তাআলা করাইছে আপনি উসিলা, আপনি উসিলা না হলে তো যেমন বাংলাদেশের আনাচে কানাচে ওয়ার্ল্ডের বিশ্বের অনেক জায়গায় এরকম আপনার হাতে আপনার ছোঁয়া পেয়ে সবাই একটা নতুন জীবন পরিপ্রাণ পাচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু কাছে এসে, হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, আমি বিগত যে গেছে মাসের ২৮ তারিখে এক মাস আমার পরিপূর্ণ হয়েছে।
আলহামদুলিল্লাহ
আসার পর আমি ডক্টর দেখাইছি, পুষ্টিবিদ দেখাইছি, এখনও আপনার ট্রিটমেন্টে আছি।
আলহামদুলিল্লাহ।
আমি ছিলাম ৫৭ কেজি, ৫৭ কেজি, এই ৯৭, সরি ৯৭ কেজি ছিলাম, তো এখন আছি আপনার ৮৫ কেজি।
হ্যাঁ ৯৭, হ্যাঁ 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 মাশাআল্লাহ। তার মানে তো প্রায় কত ১২ কেজি কমছে নাকি?
জি, ১২ কেজি। তো আলটিমেটলি আমার তো প্রচুর ওষুধ খেতাম, যেমন আপনার থাইরয়েড খেতাম, গ্যাস্ট্রিক খেতাম, diabetes ছিল, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ
তারপর প্রেশারেও এটা মোটামুটি এখন অর্ধেক খাই, সাবিটর 50 থেকে এখন অর্ধেক, জি।
মানে কমায় নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ
আর হার্টেরটা এটা খাচ্ছি, এটা ডক্টরের পরামর্শ নিয়ে এটা আলটিমেটলি এটাও।
ওটা পরে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
তো আমার হয়তো বা থাইরয়েডটা গেছে বারে ডাক্তার বলছে টোটাল খাইতে না, তো আমি আবার পরীক্ষা নিরীক্ষা করি আর কি আপনাদের এদিকে সব।
আচ্ছা আচ্ছা,
তখন থাইরয়েডের কারণে হয়তো বা ওয়েটটা আরও আমার ১০-১৫-১২ কেজি কমার কথা, মানে
না অসুবিধা নেই, আপনি ১২ কেজি অনেক তো, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে কমুক। হ্যাঁ হ্যাঁ জি
আর জি, তো আপনার কাছে এই ট্রিটমেন্টের জন্য আমি অনেক সুস্থ। আপনি প্রথমবারই আমার দেখছেন অনেক ফ্যাট ছিলাম, আপনি বলছেনও ওই সময় ডাকছেনও, ঠিক আছেন।
হ্যাঁ জি
তাই এখন অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক সুস্থ আল্লাহ রাখছে। আপনার লাইফ স্টাইল মেনে আর আপনার organic খাবার মেনে সব কিছু, আপনার যেমন এক্সারসাইজ, দৌড়, আগে হাঁটতে কষ্ট, এখন হাঁটা পাশাপাশি দৌড়। গতকালকে বৃষ্টির জন্য যাইতে পারি না, আলটিমেটলি জিমে চলে গেছিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
গতকালকে রান করছি, সাইকেলিং করছি জিমের, আর মাসেল ব্যায়াম আমার ফোর টাইম, আর এই এক সপ্তাহ দেড় সপ্তাহ পরেই মাসেল ব্যায়াম আছে, তো মাসেল ব্যায়ামের জন্য জিমে যাব স্যার, ঠিক আছে।
ইনশাল্লাহ। এই যে আপনার কাছে এখন জীবনটা মনে হচ্ছে যে একটা নতুন শুরু হলো, মানে আপনার এখন বয়স কত হলো?
আমার 48, 48 বছর।
তাহলে ৪৮ বছরে মনে হচ্ছে যে আপনি আবার নতুন মনে হচ্ছে।
আবার নতুন একটা জীবন গড়ায় দিলেন আপনার, আল্লাহ তাআলা করাইছে আপনি উসিলা, আপনি উসিলা না হলে তো যেমন বাংলাদেশের আনাচে কানাচে ওয়ার্ল্ডের বিশ্বের অনেক জায়গায় এরকম আপনার হাতে আপনার ছোঁয়া পেয়ে সবাই একটা নতুন জীবন পরিপ্রাণ পাচ্ছে, ঠিক আছেন।
আর ওনার চেহারা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এই জন্য অশেষ কৃতজ্ঞ আপনার কাছে। শেষ
আপনার প্রতি আমি, আপনারা যারা রেগুলার লাইভ দেখেন, ওনাকে হয়তো আগেও আপনারা দেখার কথা, কারণ ওনাকে এখানে আসছে, ওনাকে ডাকছিলাম, আপনাকে ডাকছিলাম, ডেকে বলছিলাম যে ইনশাল্লাহ আপনি এটা ভালো হয়ে যাবে।
জি ডাকছিলেন, আমি অনেক ফ্যাট ছিলাম, পেটটাও অনেক প্রচুর ছিল আমার।
তা আলহামদুলিল্লাহ
আমি আবার ওই যে কোলেস্ট্রল ওষুধ খাওয়া বন্ধ, অ্যাটোবা 20 খেতাম, ডক্টর সাহেব বলছে
আলহামদুলিল্লাহ। এবং ওগুলো খেলে যে ওই যে শক্তি টক্তি কমে যায়, এটা তো আসলে অনেকে জানে না।
না না organic খাবার খেলে কোনো শক্তি কমে না। অনেক যেমন মাকা কাকা আছে, আর organic কোকোনাট অয়েল আছে, organic ঘি আছে, তারপরে আপনার অলিভ অয়েল আছেন organic, ঠিক আছে। আর বুস্টার, হলুদ বুস্টার,
organic খেয়ে কারো শক্তি কমে না, বাড়ে। কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ওই যে কোলেস্ট্রল ওষুধ যারা রেগুলার খায়, খেলে পরে যে দুর্বলতাগুলো আসে, এটা অনেকে জানে না।
জি জি জি
তো এটা একটু যদি বলতেন যে এরকম রেগুলার কোলেস্ট্রলের ওষুধ, চর্বি কমানোর ওষুধ খেলে যে দুর্বলতা আসে, হ্যাঁ, এই জিনিসটা আর কি।
না, হ্যাঁ, কোলেস্টেরল ওষুধ খেলে প্রচুর দুর্বলতা শরীরে, ঠিক আছে।
এটা কিন্তু উনি না, মানে সবাই ভোগ করবে।
আর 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 শুধু দুর্বলতা নয়, মানুষের যে পুরুষত্ব সেটাও থাকে না কিন্তু, এটা সত্য। যারা অ্যাটোবা 10 খান বা 20 খাচ্ছে, আমাদের রসুবা খাচ্ছে, এদের পুরুষত্ব বা মহিলাত্ব যে ওনাদের থাকে না, এটা ড্যামেজ হয়ে যায়।
বা রসুবা খায়, আস্তে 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 কমে যায়, ধীরে ধীরে ড্যামেজ।
তো সেটা থেকে কিন্তু পরিত্রাণ অনেকটা, অনেক অনেক আল্লাহ রহমতে ভালো অবস্থান, এটা সত্য।
আলহামদুলিল্লাহ, Thank you, অনেক ধন্যবাদ। আমি খুব খুশি হয়েছি এই কারণে যে এই যে আপনি এখানে এসেছিলেন, আবার এক মাস পরে এসেছেন, এবং এই যে আলহামদুলিল্লাহ,
না, আমি আসি, এর আগে আসছে উঠি নাই, এখন আবার ওই আমার কিছু organic নিতে হবে, এই জন্য স্যার আইসা আপনি একটু সেমিনারে যে দেখা করি স্যারের সাথে।
thank you, অনেক ধন্যবাদ। এবং খুব ভালো, আমি খুশি হয়েছি আমার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম স্যার, thank you.
জি জি, thank you, thank you, আসসালাম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।